আসসালামু আলাইকুম, রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউইয়র্ক। আজকে চলে এসেছি জ্যামাইকা হিল সাইডের পাশে। দেখেন, বাংলা বর্ষবরণ ও পয়লা বৈশাখের মেলা উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে PS 131 Abigail Adams elementary স্কুলের ভিতরে, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকবেন। এখানে কিন্তু বড় একটা অডিটোরিয়ামে অনুষ্ঠানটি হচ্ছে, পাশাপাশি এখানে অনেক কাপড় চোপড় বিক্রি করছে, পাশাপাশি খাওয়া দাওয়া হচ্ছে। এভরিথিং কিন্তু দেখার জন্য সঙ্গে থাকুন। Let's go.
খুবই ভালো প্রোগ্রাম হচ্ছে।
বাসার কাছে তো, এই জন্য সবাই চলে আসছি, অনেক মানুষ হয়েছে।
হ্যাঁ, এত ভালো প্রোগ্রাম মানে বলার বাইরে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আপনারা সবাই চলে আসেন, এটাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আজকে যে স্কুলে আসছি, এই স্কুলে আমি লার্ন করি, আর স্কুলে আমি আজকে শো করছি বৈশাখের জন্য।
এই স্কুলের নাম কি?
PS 131Q।
তুমি আজকে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছো?
হ্যাঁ, বৈশাখে।
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
তুমি কি কি পারফর্ম করছো?
আমি হচ্ছে নাচ পারফর্ম করছি একবার, যে গানগুলি সঙ্গে নাচ করছি হচ্ছে দিতান দিতান বলে, আর আমরা চাষ করি আনন্দে। ওকে, আল্লাহ হাফেজ।
আমাদের অনলাইনে পেজ আছে, ওইটা হচ্ছে গিয়ে লাইলা স্পেশাল। আমাদেরকে মেসেজ দিলে আমরা ফ্রেশ আচার বানাই দিই, তারপর ডেলিভারি দিই। অলসো আমাদের আচার কয়লাতেও পাওয়া যায়। অ্যাড্রেস তো জানি না। হিল সাইডে আমাদের কয়লা হচ্ছে কি রেস্টুরেন্ট।
আন্টির কি কি খাবার স্পেশাল? আপনি তো খেয়েছেন তো দেখি।
ও, আন্টির কাচ্চি বিরিয়ানি is out of this world. আন্টির আচার হলো আমার খুব ফেভারিট, আর স্পেশালি চালতার আচার। আর ওরা তো ফ্রেশ জলপাইয়ের আচার অলওয়েজই বানায়, সো এটার বলার কোনো ভাষা নাই। তো আপনাদের যে কোনো দরকার হলে আপনারা জাস্ট পেজে নক করবেন লাইলা স্পেশালে, ইনস্টাগ্রামে, ফেসবুক। ওরা খুবই অ্যাক্টিভ ইনস্টাগ্রামেও ফেসবুকেও। সো আপনাদের যে কোনো দরকারে প্লিজ রিচ আউট করবেন। ওরা কিন্তু কেটারিংও করে। সো আপনাদের যদি কোনো দরকার হয় পেজে জাস্ট নক করবেন, ওরা রিপ্লাই পেয়ে যাবেন। Thank you, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা PS 31 middle elementary স্কুলে আজকে মেলা হচ্ছে, বৈশাখী মেলা। সো আমরা সবাই স্টল দিচ্ছি। আমার পেজের নেম হলো রেখা জুয়েলস USA। So আমরা সবাই স্টলে সবাই যার যার এই যে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এখানে, পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশি সবই আছে। সো যারা যারা এখনও জয়েন হননি আমাদের মেলাতে চলে আসেন। আর আমাদের এখানে কনসার্ট হচ্ছে, অনেক দামি নামি শিল্পীগুলো আসছে, সবাই জয়েন হতে পারেন আজকে।
কয়টা পর্যন্ত থাকবেন আপনারা এখানে?
আজকে আমরা 11 o'clock পর্যন্ত আছি এখানে। সো সবাই চলে আসেন, আমাদের মেলা কিন্তু জমজমাট এখন। অনেক রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবই আছে আমাদের। সো thank you ভাইয়া।
Most welcome, thank you so much.
Okay.
স্কুলের নাম আবিগেল অ্যাডামস, আমার নাম বৃন্দা বিশ্বাস। আমার খুব ভালো লাগছে আর আমি এখানে নাচ করছি।
এটা PS 131। আমার নাম সময় বিশ্বাস অ্যান্ড আমি এটা নাচ করছি and আমি ভালো লাগতেছি।
Thank you.
আমরা সকাল থেকেই আছি, অনেকক্ষণ যাবৎ অনেক মানুষ আসছে, আমরা এনজয় করছি। অনেক অনেক কোম্পানি এখানে, খাবার দাবার, কাপড় চোপড় সব কিছু আছে, কোনোটায় কোনো কমতি নাই। এবং কালচারাল প্রোগ্রামও চলছে ওদিকে, সবাই এনজয় করছে, এটাই আমাদের এনজয়মেন্ট। Thank you.
কতক্ষণ থাকবেন আজকে?
আমাদের ওপেন 11টা পর্যন্ত।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পিএস স্কুল 131, এখানে বাংলা শুভ নববর্ষের অনুষ্ঠান হচ্ছে, কনসার্ট। আমরা বাঙালিরা আমাদের বাংলাদেশের এখানে আমেজ আমরা অনেক সুন্দরভাবে পাচ্ছি, অনেক আনন্দ ফুর্তি হচ্ছে। ভিতরে মেলা হচ্ছে, ভিতরে স্টল, কাপড় সব কিছু মিলা স্টল আছে এখানে। অনেক বাঙালিরা আমাদের এখানে সংযত হচ্ছে। খুব সুন্দর একটি অনুষ্ঠান উদযাপন হচ্ছে। বাংলাদেশ থেকে আগত বিভিন্ন কণ্ঠশিল্পীরা, বিশিষ্ট কণ্ঠশিল্পীরা এখানে গান করবেন। তো রুহুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, রুহুল ভাই আমাদের এই অনুষ্ঠানে আসছেন।
হ্যাঁ, উনি মনে হয় কাজী জহির, উনি এইমাত্র মনে হয়, কাজী জহিরকে আমরা বিশেষ অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে আজকের এই বৈশাখ, এই নববর্ষ বরণ অনুষ্ঠান কেমন লাগছে?
Thank you, অনেক ধন্যবাদ। চমৎকার আয়োজন।